কিন্তু আমাদের বাংলাদেশের প্রবলেম কি জানো, আমরা সবসময় অ্যাবিউজ করি। মানে ধরো মোবাইল ফোন যখন আসছে, মোবাইল ফোনের এমন অ্যাবিউজ আমরা করলাম যে মোবাইল ফোনের গোষ্ঠী শেষ করে আমরা ছেড়ে দিলাম। সো একইভাবে ওই ফলোয়ার্স আসছে, ফলোয়ার্স এমন অ্যাবিউজ আমরা করছি ফলোয়ার্সের যে ভালোকে মন্দকে সে বিচার বিবেচনায় আমরা নষ্ট করে ফেলছি। বিনোদন জগতে, মিডিয়া জগতে যত মাধ্যম আসবে ততই ভালো, কিন্তু দুইটা জিনিস এনশিওর করতে হবে। এক, সেখানে যেন কোয়ালিটি থাকে, এবং দুই, সেখানে যেন সিন্ডিকেট না হয়ে যায়। It's not my bread and butter anymore. So আমি খুব ওপেন কথা বলি, সিন্ডিকেট হওয়া যাবে না। কেন হওয়া যাবে না? কারণ এই জায়গাটাকে এরকম করে চাপানো যাবে না, এই জায়গাটাকে প্রসার, এটাকে খুলে দিতে হবে, এক্সপোজার বাড়াতে হবে। আমাদের দেশে এখনও অনেক ভালো ভালো আর্টিস্ট আছে, তোমরা গুনে দেখো তো কয়জন আর্টিস্ট ওটিটিতে কাজ করছে, তুমি ঘুরে ফিরে এক মুখ দেখবা। এটা কেন? এই প্রশ্ন আমার সবার কাছে, জার্নালিস্টদের কাছে, আমার ওটিটির যারা চ্যানেলগুলো আছে তাদের কাছে, এবং শিল্পী থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে রাইটার থেকে শুরু করে প্রডিউসার থেকে শুরু করে আমার সবার কাছে এই কোয়েশ্চেন, কেন ঘুরে ফিরে আমরা ওটিটিতে একই মুখ দেখছি? It's not me, আরও অনেক, আমাদের তারিন আপুর মতো একজন ভালো আর্টিস্ট, তাকে আমরা এখন পর্যন্ত একটা ভালো ওটিটিতে দেখিনি। আমাদের বিপাশা আপু, সৌমি আপু, তানিয়া আপু, আরও অনেকে আছে। অপি আপু কয়টা ওটিটি করেছে? অপি আপুর মতন একজন অ্যাক্টরকে আমরা ওটিটিতে পাই না। আফজাল আঙ্কেলের মতো, আফজাল ভাইয়ের মতন একজন এত ভালো শক্তিমান অভিনেতা, ওনাকে আমরা ওটিটিতে পাই না। এনাদেরকে কেউ কাজে লাগাচ্ছে না। ঘুরে ফিরে একটা সিন্ডিকেটের মতো ওই ওটিটিতে একই ঘুরে ফিরে মুখ দেখছি, যেটা আমি মনে করি, আমি কাউকে ছোট করছি না, যারা কাজ করছে খুবই ভালো, কিন্তু আমি মনে করি একটা ইন্ডাস্ট্রিতে যত শিল্পীরা কাজ করবে ইন্ডাস্ট্রি তত বড় হবে, ইন্ডাস্ট্রি যত বড় হবে তত সেখানে কর্মসংস্থান তৈরি হবে। ভাবছি সেই ওই একটা জায়গায় হচ্ছে ভাবনা ঘুরপাক খাচ্ছে। তাহলে তো আমরা সবাই তো সিন্ডিকেটের শিকারই। এটা আমার একার যুদ্ধ না, এটা সবাইকে যুদ্ধ করতে হবে, সাংবাদিকদের যুদ্ধ করতে হবে, টিভি চ্যানেলসগুলো যুদ্ধ করতে হবে, শিল্পীদের যুদ্ধ করতে হবে, ডিরেক্টর, প্রডিউসার সবাইকে যুদ্ধ করতে হবে। সো যখন যুদ্ধটা হবে তখনই না এই জিনিসটা ভাঙবে, ভেঙে একটা নতুন জোয়ার তৈরি হবে। আমি ফলোয়ার্সের পিছনে ঘুরবো, আমার জনপ্রিয়তা এভাবে আমি তো আসলে কোনোদিন এটা বুঝিও না, আমি জানিও না, এবং এই ট্রেন্ড কীভাবে চালু হয়েছে এই দেশে আমি সেটাও জানি না। বাট তারপরও আমি মনে করি যে প্রত্যেকটা জিনিসেরই তো কিছু পজিটিভ সাইড আছে, নিশ্চয়ই এগুলোর কিছু পজিটিভ সাইড আছে। কিন্তু আমাদের বাংলাদেশের প্রবলেম কি জানো, আমরা সবসময় অ্যাবিউজ করি। মানে ধরো মোবাইল ফোন যখন আসছে, মোবাইল ফোনের এমন অ্যাবিউজ আমরা করলাম যে মোবাইল ফোনের গোষ্ঠী শেষ করে আমরা ছেড়ে দিলাম। সো একইভাবে ওই ফলোয়ার্স আসছে, ফলোয়ার্স এমন অ্যাবিউজ আমরা করছি ফলোয়ার্সের যে ভালোকে মন্দকে সে বিচার বিবেচনায় আমরা নষ্ট করে ফেলছি। আমাদেরকে মানুষ দেখার জন্য 20 জন দাঁড়ায় থাকতো, 50 জন দাঁড়ায় থাকতো, আমি আসবো বা আমাদের হ্যাঁ একটা অটোগ্রাফ নেওয়ার জন্য, একটা ছবি তোলার জন্য, বা থাকে না একটু ডিফারেন্স, এরকম ফ্যান ফলোয়ার্সটা তো এরকম আমি আসলে জানি না এটা কি জিনিস। আর এইভাবে করে মানে এইভাবে করে জনপ্রিয়তা পাওয়া হয়তো বা খুব সহজ, কিন্তু আমি এগুলোতে বিশ্বাসী না। আমি আমার মতো করেই হচ্ছে গিয়ে আমি থাকতে চাই।